প্রতিবেশী দেশ ভারতের ফাঁদে BNP। ভারতের স্লোগানের সাথে তাদের চিন্তা দর্শনের সাথে BNP র চিন্তা দর্শন স্লোগান মিলে যাচ্ছে। জনাব পীর সাহেব চরমোনাই সৈয়দ রেজাউল করিম সময় মতো সবকিছু জানিয়ে দিচ্ছেন। আমি বরাবরই বলি যে চরমোনাই অসাধারণ রাজনীতি করছে, রাজনীতির প্রচলিত বয়ান ভেঙে দিচ্ছে। নতুন বাংলাদেশ, বাংলাদেশ 2.0 কায়েমে চরমোনাই অসাধারণ ভূমিকা রাখছে, রেখে যাচ্ছে। তো দর্শক, পীর সাহেব চরমোনাইয়ের একটা বক্তব্য বিশ্লেষণ করছি। তিনি বলেছেন, নির্বাচন নিয়ে যারা তাড়াহুড়ো করছে তাদের স্লোগানে ভারতের সুর। রেজাউল করিম। তাহলে নির্বাচন নিয়ে তাড়াহুড়ো করছে কারা? নির্বাচন নিয়ে তাড়াহুড়ো করছে BNP। তাহলে নির্বাচন নিয়ে তাড়াহুড়ো করছে BNP, আবার BNP র স্লোগানে ভারতের সুর, মানে BNP র যে বক্তব্য, ন্যারেটিভ সব ভারতের সাথে মিলে। কি কি মিলে আমি জনাব পীর সাহেব চরমোনাইয়ের বক্তব্য বিশ্লেষণ করে দেখাবো আপনাদের। এখন এই যে কথা, নির্বাচনে তাড়াহুড়ো করে BNP, আবার ভারতের স্লোগানের সাথে BNP র স্লোগান মিলে, এর অর্থই হচ্ছে BNP মূলত ভারতের ফাঁদে পড়েছে। আমি একটা আলোচনায় বলেছি যে তারেক রহমান রয়ের ফাঁদে। BNP কে ভারত পুরোপুরি বিশ্বাস করে না, আবার ভারতকে চোখ বুজে ক্ষমতা এনে দেবে আওয়ামী লীগের মতো তাও না, কিন্তু ওই ভারতের কথার বাইরেও BNP যেতে পারে না, এটাকেই বলে ফাঁদ। আওয়ামী লীগ কিন্তু ভারতের ফাঁদে ছিল না, আওয়ামী লীগ ছিল ভারতের টেস্টেড অ্যান্ড ট্রাস্টেড ফ্রেন্ড, বিশ্বস্ত বন্ধু, যে কোনো মূল্যে তার পাশে থাকবে এবং এখন আছে, যে কোনো মূল্যে, যেভাবে হোক না কোনো আওয়ামী লীগকে ক্ষমতা এনে দিবে। কিন্তু BNP র ক্ষেত্রে এরকম না। যেমন তারেক রহমান ঠিকই ভারতের কথা চলেন, কিন্তু র তাকে বিশ্বাস করে না, সুযোগ পেলে হত্যা করবে। তো দর্শক, নির্বাচন নিয়ে যারা তাড়াহুড়ো করছে তাদের স্লোগানে ভারতের সুর, এটা বাংলাদেশের রাজনীতিতে অত্যন্ত তাৎপর্যপূর্ণ একটা বক্তব্য। পীর সাহেব চরমোনাই, শায়েখে চরমোনাই, এরা যে রাজনীতিতে যথেষ্ট ভালো ভূমিকা পালন করছেন এই বক্তব্য তার প্রমাণ। কারণ জাতিকে সঠিক বিষয়টা বোঝাতে হবে, সত্য কথা বলতে হবে, কার কি চরিত্র সবকিছু স্পষ্ট করতে হবে। এজন্যে এই পীর সাহেব চরমোনাই প্রকৃত সত্য জাতির সামনে তুলে ধরছেন এবং কে কেমন, কার কি অবস্থা, এগুলো তিনি সবাইকে জানিয়ে দিচ্ছেন।
তো দর্শক, এবার আমরা পয়েন্ট টু পয়েন্ট দেখাবো যে বিএনপির স্লোগান ভারতের স্লোগানের সাথে মিলে যায় কিভাবে। নির্বাচন নিয়ে তাড়াহুড়ো করছে, এটা তো ঠিক আছে, যদিও এখন বিএনপির একটা অংশ ফেব্রুয়ারিতে নির্বাচন চায় না। কেন চায় না? ফেব্রুয়ারিতে নির্বাচন হলে তারা হেরে যাবে, তারা ডাকসুর মতো পরাজিত হবে, এই কারণে। কিন্তু উপর উপর এখন একটা অংশ যারা ওই কারচুপি করে দিবে ইউনূস ভারত এবং যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায়, এটা বিশ্বাস করেন, তারা চান। আর বিএনপি নির্বাচনের জন্য তাড়াহুড়ো করেছিল। ভারতের স্লোগানের সাথে মিল কোন জায়গায়? যেমন ভারতের একটা বক্তব্য হচ্ছে যে ইউনূস সরকার, এই সরকার, এদের সংস্কারের কোনো ম্যান্ডেট নেই, এদের কাজ হচ্ছে শুধু নির্বাচন দেওয়া। তা বিএনপিরও একই কথা যে সংস্কার করবে পার্লামেন্ট, যেটা ঐক্যমত হয়েছে এইভাবে থাক, পরবর্তী পার্লামেন্ট এটা করবে। তো এই যে মিল, ভারত সংস্কার বিরোধী, আবার ৭২ সংবিধান তো ভারতীয় সংবিধান, ৭২ সংবিধান রক্ষার জন্যে ভারত সব ধরনের চেষ্টা করে যাচ্ছে এবং করবে। কিন্তু সেই ৭২ সংবিধান BNP রক্ষার জন্য উঠে পড়ে লেগেছে, পারলে BNP জীবন দেয়, এবং একথা বলছে BNP অনেক, তারা জীবন দিব, তারপর ৭২ সংবিধান বাতিল হতে দিব না। অথচ ৭২ সংবিধানটা সরাসরি ভারত থেকে তৈরি। ৭২ সংবিধানের মূলনীতি ভারত জোর করে ঢুকিয়ে দিয়েছে, এমনকি শেখ মুজিবও নাকি রাজি ছিল না। এছাড়া দর্শক, ৭২ সংবিধান অন্যান্য বিষয় স্ট্রাকচার, এটা একদম ভারতীয়, ওটা মুজিববাদী হাসিনার সংবিধান। সেই সংবিধান রক্ষায় বদ্ধপরিকর BNP. মিল আছে, কত মিল, এরকম ১ ঘন্টা ১.৫ ঘন্টা আমি লেকচার দিতে পারবো যে ভারতের চিন্তা, দর্শন, থিওরি, স্লোগানের সাথে বিএনপির মিল কোথায়। এই যে চুপ্পু আমাদের রাষ্ট্রপতি, তিনি কে? তিনি ভারতীয় মাল, ভারতের ট্রেনিং প্রাপ্ত মাল, মুজিব বাহিনী করতেন। ভারতের ক্লিয়ারেন্স ছাড়া হাসিনা কাউকে রাষ্ট্রপতি বানিয়েছে? কখনোই না। ভারত থেকে যারা ট্রেনিং নিয়েছে তারা বাদে কাউকে গুরুত্বপূর্ণ কোনো পদ দিতে দিত না হাসিনার মাধ্যমে। একজন ভারতের বিশ্বস্ত সহচর, তাকে BNP সরাতে রাজি না, সে এখন বিএনপির আব্বা, অ্যাট এনি কস্ট তাকে রক্ষা করতে হবে। এটি তো ভারতের সুর বিএনপির কণ্ঠে।
আবার জিএম কাদের কি, এটা তো বুঝতে কোনো অসুবিধা নাই, কি বলেছিল ভারত সফর করে এসে, এটা তারা না বললে বলা যাবে না, ভারত না বললে বলা যাবে না। গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে নির্বাচন নিয়ে, কিন্তু কি আলোচনা ওটা তারা না বললে বলা যাবে না, নিষেধ আছে। তার মানে ভারত জিএম কাদেরের প্রভু, হাসিনা তো ভারতকে প্রভু মানত ঘুরিয়ে ফিরিয়ে, প্রভু মানত না, ভারতকে হাসিনা মানত স্বামী। কারণ আর স্বামীর সাথে স্ত্রী একটু বাহানা করতে পারে, অনেক সময় স্বামীকে ধমকও দিতে পারে, আবার অনেক স্ত্রী তো স্বামীকে মারেও। তা হাসিনা তার স্বামী দেশের সাথে একটু বাহানা করতে পারে, কিন্তু প্রভুর সাথে বাহানা করা যায় না। জিএম কাদেরের প্রভু ছিল ভারত, সেই জিএম কাদেরদের জাতীয় পার্টির নিষিদ্ধের বিরোধিতা করছে BNP, জাতীয় পার্টিকে রাখতে হবে, জুলাই সনদের বিরোধিতা করছে। তাহলে BNP কি ভারতের সাথে মিলে যাচ্ছে? Pir Saheb Charmonai সঠিক সময় সঠিক কথা বলেছেন। অতএব বিএনপির স্লোগানে ভারতের সুর, আবার তুমি কে আমি কে বাঙালি বাঙালি, এটা কে শিখিয়ে দিয়েছে? এটা ভারত শিখিয়ে দিয়েছে। এটা বাংলাদেশি জাতীয়তাবাদের কোনো স্লোগান নয়। বাঙালি তো পশ্চিমবঙ্গের বাঙালিরাও বাঙালি, তাহলে বাঙালি স্লোগান ভারত আমাদেরকে কেন শিখাবে আর সেটা আমরা কেন গ্রহণ করবো? আমাদের স্লোগান আছে তুমি কে আমি কে বাংলাদেশি বাংলাদেশি, আর বিএনপির নাম হচ্ছে বাংলাদেশি জাতীয়তাবাদী দল। সেখানে বিএনপির প্রোগ্রামে স্পষ্ট স্লোগান হয় তুমি কে আমি কে বাঙালি বাঙালি। আবার মুক্তিযুদ্ধ ব্যবসা, মুক্তিযুদ্ধ ভিত্তিক বাংলাদেশ, এগুলো কার স্লোগান? ভারতের স্লোগান। অতএব দর্শক, বিএনপির স্লোগান ভারতের স্লোগান, ভারতের ফাঁদে BNP, ভারতের কথায় চলছে BNP. ক্লিয়ার? জাতীয় নির্বাচন নিয়ে যারা তাড়াহুড়ো করছে তাদের স্লোগানে ভারতের সুর বলে অভিযোগ করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ রেজাউল করিম। তিনি বলেন, অন্তর্বর্তী সরকারের প্রধান বাংলা মানুষের কাছে তিনটি কাজের কমিটমেন্ট করেছেন: সংস্কার, দৃশ্যমান বিচার, এরপর জাতীয় নির্বাচন। কিন্তু বিচার দৃশ্যমান হওয়ার আগেই তিনি নির্বাচনের ঘোষণা দিলেন। কেন এবং কি কারণে এটা করলেন দেশের মানুষ জানতে চায়। আজকে নির্বাচনের জন্য যারা তাড়াহুড়ো করছেন তাদের স্লোগানের জন্য ভারতীয় স্লোগান মেরে যায়, বিএনপির চাপে করেছেন। আরো নানান বিষয়ে কথা বলেছেন জনাব Pir Saheb Charmonai. টাইমলি পলিটিক্স করছেন Pir Saheb Charmonai.